আমার মনে হয় যে আজকে যে সিদ্ধান্তটা হয়েছে সেটা খুবই প্রয়োজনীয় একটা সিদ্ধান্ত এবং খুবই দরকারি একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আমি আমাদের মন্ত্রী এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তাকে সাধুবাদ জানাই।
ঠিক আছে, ঠিক আছে, চুপ চুপ।
কারণ কিন্তু এই ঘটনাটা নিয়ে আমি অনেক দিন ধরেই লড়ছিলাম এবং অনেক দিন ধরেই বলছিলাম, যেহেতু আমি অনেক ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর এবং প্রডিউসারদের সাথে কাজ করি এবং আমি নিজে এটা ভীষণভাবে ভুক্তভোগী হয়েছিলাম আমার একটা নতুন রিলিজ নিয়ে, যেটা অবশ্যই ম্যাডাম সেনগুপ্ত এবং শো টাইম আউটের। তো তো তখন আমি তার আগেও আমি কথা বলতে শুরু করেছিলাম এই বিষয় নিয়ে, অনেকগুলো বিষয় নিয়ে কথা বলেছিলাম।
ফোন ঢুকে গেছে সন্মনি।
কিন্তু এখন আমার ভালো লাগছে যে এটা সবাই গুরুত্ব দিয়ে এই জায়গাটার একটা মানে একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে। এবং আমি মনে করি যারা মানে শুধু তো তিন চারটে হাউস না, এখানে অনেক প্রডিউসাররা আছেন যারা দারুণ মানে ডিরেক্টররা আছেন যারা অনেক মননশীল ছবি বানাচ্ছেন, যারা বাংলার কৃষ্টিকে আরো বিশ্বের দরবারে পৌঁছে দিচ্ছেন। ইনফ্যাক্ট এরকম ধরনের সিনেমাও আমাদের প্রয়োজন হওয়া এই ইন্ডাস্ট্রিতে। তো সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমাদের মানে আমাদের যা রুচি, আমাদের যা ভালো লাগার সিনেমা, সেগুলো দর্শকের কাছে পৌঁছলে পৌঁছে দেওয়াটা আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে এবং সেই দায়িত্ব আমরা একা পালন করতে পারবো না যদি আমাদের এই মানে মানে আমাদের গভর্নমেন্ট লেভেল থেকে যদি সেরকম কোনো ডিসিশন না নেওয়া হয়। তো আজকে এই ডিসিশনটা আমার মনে হয় এই ডিসিশনটা একটু লেট নেওয়া হলো, কিন্তু এটা যদি আর একটু আগেও নেওয়া হতো তাহলে আরও অন্যান্য সিনেমাগুলো যেগুলো এতদিন ধরে সাফার করেছে সেগুলো হয়তো আরও একটু বেশি মোটিভেশন পেত, কিন্তু বেটার লেট দ্যান নেভার। তো আজকে এই সিদ্ধান্ত হয়েছে, আমি খুশি। এবার আমি আমরা দেখবো যে এগুলো ইমপ্লিমেন্টেড হলে খুব খুশি হব এবং পরবর্তী দিক থেকে এগুলো ইমপ্লিমেন্ট হতে চলেছে। আর যেহেতু আমি নিজে খুব ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর প্রডিউসারদের সাথে কাজ করি, ফলে আমার কাছে খুব ইম্পর্টেন্ট ডিসিশন এটা, যাতে আমি আমার প্রডিউসারদের বলতে পারি যে তারা মানে তারা ফিয়ারলেসলি সিনেমা বানাতে পারেন। Aajkaal সিনেমা বানানোর মধ্যেও একটা ভয় কাজ করছে যে তারা ঠিকমতো সিনেমাটা রিলিজ করতে পারবে কিনা, ডিস্ট্রিবিউটেড হতে পারবে কিনা, তারা তার থেকে কিছু রোজগার করতে পারবে কিনা। এমনিতেই আমাদের অনেক রকম কনস্ট্রেন্ট আছে বাংলা সিনেমা। তো আজকে যদি এটা ডোরটা ওপেন হয়ে যায়, this is not মানে this is a very good news for us.